দর্শক চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন যে শাকগুলো এই সকাল বাজারে আমদানি হয়েছে। আপনাদের বলে রাখি, এই শাকগুলো কিন্তু প্রতিনিয়ত দৈনিক প্রতিদিন এই বাজারে আমদানি হয়ে থাকে। প্রতিদিনের শাক প্রতিদিনই বিক্রি হয়ে যায়। তো ব্যবসার কাছ থেকে জানবো আজকের শাকগুলো কি সকালবেলায় নিয়ে আসছে নাকি অন্য দিনের শাক। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শাকগুলো কবে নিয়ে আসা হয়েছে আজকে? সাত পাইকা থেকে না? আজকে মূলা শাক কত করে দিচ্ছেন?
মূলা শাক এক তার করে বিশ টাকা,
এক তার বিশ টাকা। তারিতে কি পরিমাণ হতে পারে আমরা একটু দর্শককে দেখাই।
এক কেজির বেশি হবে।
দুইটা মিলে এক কেজির বেশি হবে না? ডাটাগুলো কত করে? ডাটা
ডাটা এটা বিশ টাকা হালি, এটা দুই হালি বিশ টাকা।
ওটা বিশ টাকা হালি, আর এটা দুই হালি বিশ টাকা। আর আপনার লাউ শাক
লাউ শাক একদম পঁচিশ টাকা তার।
একদম পঁচিশ টাকা। আর আপনার ইয়ে কত করে দিচ্ছেন? পাট শাক কত করে দিচ্ছেন? পাট শাক
শাক জোড়া বিশ টাকা, দশ টাকা তার।
জোড়া বিশ টাকা, দশ টাকা তারি। লাল শাক লাল শাকও দশ টাকা তারি।
লাল শাকও দশ টাকা তার।
কলমি শাক কত করে?
শাক জোড়া পনেরো, তিনটা বিশ টাকা।
জোড়া পনেরো, তিনটা বিশ টাকা। তো দর্শক জানতে পারলেন জামালপুর সকাল বাজারে এই শাকগুলো কত করে আজকে বিক্রি করা হচ্ছে। আপনাদের জানিয়েছি এই ফুটেজ দ্বারা আজকে। ঠিক আছে।